আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ বিশ নিয়ে আলোচনা করব। আলোচনা বিষয়বস্তু হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ আমরা এই গল্পটা ভালো করে পড়ার চেষ্টা করব এবং কি বুঝে বুঝে পড়ার চেষ্টা করব, কেননা বুঝে বুঝে পড়া এক বিষয় are reading পড়া আরেক বিষয়। আচ্ছা দেখো, আজকে আমরা এখানে এই যে সমস্যাগুলো, আমরা সবগুলো সমস্যার সমাধান করব। এই যে এখানে যে অনুশীলনের মধ্যে যে প্রশ্ন, তারপরে সঠিক উত্তর যা যা আছে সব বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে আগে আমাদেরকে এই গল্পটি ভালো করে বোঝার চেষ্টা করব, কেননা গল্পের মধ্যে কিন্তু অনুশীলনে প্রায় এইটি পার্সেন্টের উপরে কিন্তু সবগুলো সমস্যা সমাধান করতে পারবো। সো তোমরা ভালো করে এই গল্পটি বোঝার চেষ্টা করবা এবং কি কীভাবে প্রশ্ন আসতে পারে বাইরে থেকে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো মূল টপিকে চলে আসি। আরবের মরুপ্রান্তর, দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। আচ্ছা, উত্তপ্ত মানে কি? মানে খুবই গরম, কেমন? মানে গরম বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। আচ্ছা, যুবকের পাশে তার মনিব, মনিব মানে কি বলতো? মনিব মানে হচ্ছে যে মালিক, অর্থাৎ যুবকের পাশে তার মালিক দাঁড়িয়ে আছে। তারপর দেখো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কি করেছে এই যুবক, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? তাহলে তার শাস্তিটা কি ছিল বলতো? বালির মধ্যে উত্তপ্ত মানে গরম বালির মধ্যে সে কি শুয়ে আছে, এটাই হচ্ছে তার শাস্তি। আচ্ছা দেখো, যুবকটির মনিব, মনিব মানে আমি কি বলেছিলাম? মালিক, কেমন? তো যুবকটির মনিব ক্রুব্ধ কণ্ঠে বলল, মানে রাগান্বিত কণ্ঠে বলল, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে তাই এই শাস্তি। আচ্ছা, কৃতদাস জিনিসটা কি জানো? কৃতদাস হচ্ছে যে আগের দিনে কৃতদাস বেচা কেনার একটা প্রথা ছিল। ধরো আমি কোন এক যুবককে কিনে ফেললাম, তাহলে সে কিন্তু আমার কৃতদাস। তো কৃতদাস জিনিসটা কি? সে আমার সব কথা শুনতে বাধ্য, কেমন? কিন্তু এখন বর্তমানে সে প্রথাটা এখন নেই। আচ্ছা দেখো, তারপরে কি বলেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়া হলো, তিনি ওই যুবককে কিনে নিলেন। ওই বললাম না একটা বেচা কেনার প্রথা ছিল, সেজন্য সে কি করলো, এই কৃতদাসকে কিনে নিলেন, এরপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুয়াজ্জিন কারা? আমরা কিন্তু মসজিদে কি ইমাম থাকে যে নামাজ পড়ায়, আর যে আজান দেয়, ইকামত দেয়, তিনি হচ্ছেন কে? মুয়াজ্জিন, কেমন? আর ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি বলতো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনি হয়। সেই সময়ে আরবে কৃতদাস প্রথা ছিল। ওই কৃতদাস জিনিসটা কি? বেচাকেনা, তোমাকে তোমাদেরকে যেটা কিছুক্ষণ আগে বলে দিয়েছিলাম। মনিবদের অমানবিক নির্যাতনের শিকার হতো কৃতদাসেরা। যেহেতু যে কিনে নেবে সে হচ্ছে কি মনিব, মানে মালিক, কেমন? আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর।
আর সহচর জিনিসটা হচ্ছে যে সঙ্গী, কেমন? মানে ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন। তিনি প্রথম ইসলাম গ্রহণকারীদের একজন। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এক সময়ে কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হিজরত মানে হচ্ছে যে ত্যাগ করা, কেমন? সেই সময়ে তার সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। প্রশ্ন আসবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন কোথায় জন্মগ্রহণ করেন? আমরা লিখব যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শিশুকাল থেকে তিনি কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা হন। আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন আসবে যে ইসলামের প্রথম খলিফার নাম কি? আমরা লিখব ইসলামের প্রথম খলিফার নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। তাহলে খলিফা কাকে বলা হয় বলতো? বিশাল মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়ে তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে। এই মহান খলিফা ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে চিরবিদায় নেন, অর্থাৎ তিনি ইন্তেকাল করেন কত খ্রিস্টাব্দে? ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। তাহলে আমরা এখানে আর একটা প্রশ্ন জানলাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম কি ছিলেন? আয়েশা। তারপর দেখো, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন, তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন। আশা করি তোমরা কিন্তু এই পুরো গল্পটা কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছো। আর এটা কিন্তু সত্যি, এটা কিন্তু কোনো গল্প নয়, এটা সত্য ঘটনা, জ্ঞান অর্জন করতে পারবে। অর্থাৎ এই রিডিংগুলোর মধ্যে কিছু শব্দ আছে যেগুলোর অর্থ জানা খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য তোমরা খুব ভালো করে এগুলো একটু পড়ে নিবা, কেমন? এখানে প্রান্ত দেওয়া আছে, প্রান্তর অর্থ খোলা জায়গা, তপ্ত অর্থ গরম, উত্তপ্ত মানে গরম, তাহলে এটি কিন্তু সেম অর্থ, কেমন? এই দুইটার একই অর্থ, গরম। তোমরা আশা করি এগুলো পারবাই। ক্রুব্ধ কণ্ঠে অর্থ রাগের গলায়, মনিবত্ব মালিক, কৃতদাসত্ব কেনা গোলাম, মুয়াজ্জিন অর্থ যিনি আজান দেন, মুক্ত অর্থ স্বাধীন, আহ্বান ডাক, সহচর সঙ্গে হিজরত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া মানে ত্যাগ করা, কোষাগার অর্থ যেখানে টাকা রাখা হয়। আশা করি শব্দের অর্থগুলো পারবা। আর এখানে দেখো কিছু যুক্তবর্ণ দিয়ে দিয়েছে আমাদের, এগুলা সাধারণত পরীক্ষায় কিন্তু এগুলো আসে, কেমন? পরীক্ষায় এগুলো আসবে। দেখো পরীক্ষায় এগুলো দেওয়া থাকবে আমাদেরকে। এই যে একটা আমি করে দিচ্ছি, দেখো ধরো এখানে কয়ে তো, কেমন? এটা দিক দেখো পরীক্ষা তোমাদেরকে এরকম কয়ে তো এরকম দিয়ে দিবে, কমা দিয়ে কয়েকটা দিয়ে দিবে। ধরো কীভাবে লিখবা, কয়ে তো দিয়ে সমান লিখবা ক যোগ ত লিখবা, কেমন? যদি দুইটি করে বাক্য মানে শব্দ তৈরি করতে পারে তাহলে তুমি দুইটি লিখবা। কীভাবে লিখবা দেখো পাশে দিয়ে রক্ত, আর একটা হচ্ছে লিখবা ধরো মুক্ত, কেমন? এটা হচ্ছে আমাদের এই যে যুক্তবর্ণ লেখার নিয়ম। তোমরা এই নিয়মে সবগুলো কিন্তু করার চেষ্টা করবা। আর এখানে কি বলেছে, যুক্তবর্ণ ভেঙে শব্দ বানাই। তাহলে আমাদেরকে এখানে দেখো পাশে দিয়েও শব্দ দিয়ে দিয়েছে, আবার পাশেও এখানেও শব্দ দিয়ে দিয়েছে। তোমাদের লেখার নিয়ম কিন্তু আমি বলে দিয়েছিলাম কীভাবে লিখতে হবে। তোমরা সবগুলো ক্ষেত্রে এই সমান সমানগুলো দিবা, কেমন? এই যে এগুলা সবগুলো সমান সমান দিয়াম, সেম নিয়ম কিন্তু একই নিয়ম। তো সমান সমান দিয়ে এরকম ব্র্যাকেট দিবা। আর এখানে একটু ভুল হয়েছে দন্তান্ন, তো এখানে ওরা ত দেয় নাই, তোমরা এখানে ত লিখবা, এখানে ত লেখার চেষ্টা করবা। আর এখানে আরও কয়েকটা একটা একটা শব্দ আমি অতিরিক্ত দিয়ে দিচ্ছি, যেহেতু খালি ঘর দেওয়া আছে সেজন্য আমরা এখানে অতিরিক্ত কিছু শব্দ দিয়ে দিব। তোমরা এখন দেখো আমরা কি কি লিখতে পারি। শিক্ষার্থীরা দেখো আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে অন্তর, তো এটা দিয়ে আরেকটা লিখতে পারি জীবন্ত। তারপর দেখো এখানে রক্ত দেওয়া আছে, এখানে আমরা ভক্ত লিখতে পারি। তারপর দেখো এটা কি লেখা আছে, এটা এই যে কয়ে ক দিয়ে মক্কা, অক্কা, পাক্কা, আমরা এটা পাক্কা লিখতে পারবো। তারপর এখানে আমরা লিখতে পারি জ্ঞান, কেমন? অর্থাৎ এগুলো ভেঙে, এগুলো তো তোমরা জানোই। আর এখানে কিন্তু অবশ্যই এটা তোমরা ত লিখবা, কেমন? অবশ্যই এটা ত লিখতে হবে, দন্ত নয় ত যুক্ত। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা কিছু খালি করে দেওয়া আছে এবং এখানে বাক্য গঠন দেওয়া শব্দ দিয়ে দিয়েছে, শব্দগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব। তো চলো দেখে আসি। শিক্ষার্থী দেখো আমরা এখানে শূন্যস্থান কীভাবে পূরণ করব, অর্থাৎ এখানে কিছু শব্দ দিয়ে দিয়েছে শূন্যস্থানের, আমরা এখানে কি করব, সমাধান করব। আর তোমাদের পরীক্ষা কিন্তু এই যে শব্দগুলো কিন্তু দেওয়া নাও থাকতে পারে, কেমন? যদি দিয়ে দেয় তাহলে তো ভালো, আর যদি না দিয়ে দেয় তোমরা ডাইরেক্ট উত্তরগুলো মুখস্থ করে নেবে, কেমন? দেখো এখানে কি বলা হয়েছে, দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে, আমরা এখানে কি লিখবো, তপ্ত হয়ে আছে, তপ্ত মানে গরম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে ড্যাশ হলো, আমরা এখানে কি লিখবো, দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিতে হলো, অর্থাৎ আজান ধ্বনিত হলো। তারপর দেখো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। সহচর মানে কি বলেছিলাম, সঙ্গী। এক সময় কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ঘোষণা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। তারপরে দেখো বাক্য গঠন, অর্থাৎ বাক্য লিখতে হবে আমাদেরকে, এগুলা পরীক্ষায় এই শব্দগুলো দিয়ে দিবে। তো শব্দগুলো দিয়ে দেখো আমরা বাক্য এভাবে তৈরি করতে পারি। হিজরত দিয়ে কি লিখবো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আজান দিয়ে কি লিখতে পারে, মুয়াজ্জিন মসজিদে আজান দেন। সহচর অর্থ কি, সহচর অর্থ সঙ্গী। তো সঙ্গীতে আমরা কি লিখতে পারি, ভালো সহচরদের সাথে হাঁটা উচিত, মানে ভালো সঙ্গীদের সাথে হাঁটা উচিত। অত্যাচার দিয়ে আমরা কি লিখবো, গরিবদের অত্যাচার করব না। তারপরে দেখো অসহায় দিয়ে কি লিখতে পারি, অসহায় মানুষদের সাহায্য করব।
আশা করি তোমরা এই যে এটা ভালো করে বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে কিছু বিপরীত শব্দ দিয়ে দিয়েছে, অর্থাৎ বিপরীত মানে হচ্ছে দেখো উত্তপ্ত মানে কি গরম, তাহলে গরমের বিপরীত কী হবে? নিশ্চয়ই ঠান্ডা। তাহলে এখানে গরমও থাকতে পারে, উত্তপ্ত থাকতে পারে। তাহলে এখন আমরা কি লিখতে পারি? উত্তপ্ত দিয়ে কি লিখবো? ঠান্ডা। শাস্তি ক্ষমা, মনিব দাস, কেন মনিব মানে মালিক, তো মালিকের বিপরীত কী হবে? দাস। কল্যাণ অকল্যাণ, জন্ম মৃত্যু। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে এখানে আমরা প্রশ্ন দেখো উত্তর বলিও লিখে এখানে কিছু প্রশ্ন দিয়ে দিয়েছে। এখন আমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখব। শিক্ষার্থীরা দেখো এখানে এক নম্বর কি বলেছে, তপ্ত বালুর ওপর কাকে শুয়ে রাখা হয়েছিল? আমরা উত্তর কি লিখব? ওইটা উত্তর, উত্তর আমরা লিখতে পারি তপ্ত বালুর ওপর এক যুবককে শুয়ে রাখা হয়েছিল। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে ব্র্যাকেট আর একটা হবে। আচ্ছা দেখো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? আমরা এই যে উত্তর লিখতে পারি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেন। তারপরে দেখো তিন নম্বর, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর লিখব ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তারপরে দেখো ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? লিখব ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেখো শেষ প্রশ্ন কি ছিল, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? আচ্ছা তার মেয়ের নাম কি ছিল বলো তো? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? তো দেখো এখানে উত্তরটা আমরা কি লিখতে পারি, মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে, আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। দেখছো কি সুন্দর কথা। কিন্তু আজকে আমাদের দেশের কোনো সরকার অথবা কেউ যদিও কথা বলতো তাহলে দেশটা অনেক পরিবর্তন হয়ে যেত, তাই না? আচ্ছা যাই হোক, ওদিকে যাচ্ছি না। তো আশা করি তোমরা এই প্রশ্নগুলো ভালো করে বুঝতে পেরেছো। তারপর এখানে আমরা কিছু সঠিক উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরগুলো একটু করার চেষ্টা করবো। দেখো এখানে বলছে তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছে, বলতো কে হেঁটে চলেছে? তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর দেখো কৃতদাস অর্থ কি? কৃতদাস অর্থ কেনা গোলাম, কেননা মনিব মানে কি যে মালিক, কিন্তু আর এখানে খলিফা মুয়াজ্জিন, মুয়াজ্জিন মানে কি যারা মসজিদে আজান দেন তিনি হচ্ছেন মুয়াজ্জিন, আর খলিফা মানে কি যে দেশ পরিচালনা করবেন তিনি হচ্ছে খলিফা। তাহলে কৃতদাসটা কি হবে? কৃতদাস অর্থ কেনা গোলাম। তারপর দেখো হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করেন, তাহলে বলতো কখন মৃত্যুবরণ করেন? ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আমরা এটা ঘ নাম্বার লিখব, ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে। আশা করি তোমরা সঠিক উত্তরটাও বুঝতে পেরেছো। এখন দেখো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শেষ পর্যায়ে কি বলেছে দেখি, মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। আগে আমাদেরকে বুঝতে হবে বিরাম চিহ্ন জিনিসটা কি। আমরা যে দাড়ি, কমা, কোলন, সেমিকোলন এগুলো সবগুলো কিন্তু কি বিরাম চিহ্নর অংশ। তাহলে আমাদেরকে এই মূল পাঠ বলতে এটাই বোঝাচ্ছে, এই মূল পাঠের মধ্যে কোথায় কমা হবে, কোথায় দাঁড়ি হবে সে বিষয়ে এখন আমরা লেখার চেষ্টা করব। তো চলো উত্তরটা দেখে আসি। শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করবা, আমরা কিন্তু দাঁড়ি এবং কোথায় কি হবে সেটা নিয়ে এখন আলোচনা করব। দেখো এখানে প্রথমে কি বলা হয়েছে, আরবের মরুপ্রান্তর। তাহলে দেখো এখানে আমরা কি করব, দাঁড়ি বসাবো, কেননা এখানে কিন্তু বাক্য এটা থামছে, সেজন্য থামার কারণে আমরা কি করব, দাঁড়ি। আর দাঁড়িটা কোথায় ব্যবহার করা হয়, যখন কোনো বাক্য একেবারে থামবে ওই থামার ক্ষেত্রে বা দাঁড়ি ব্যবহার করা হয়। তাহলে দেখো আরবের মরু প্রান্তর, এটা আমরা দাঁড়িয়ে লিখব। তারপর দেখো দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, এটা কিন্তু বাক্য শেষ, তো এখানে আমরা দাঁড়িয়ে দিব। পা রাখা কঠিন, তাহলে এখানে আমরা কি করব, দাঁড়িয়ে দিব। সে বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে এখানে একটা কি দিব, দাঁড়িয়ে দিব, কেন এটাও থামছে। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, তাহলে এখানেও কি হবে, দাঁড়িয়ে হবে, কেন এখানে থামছে। থামার ক্ষেত্রে আমরা কি লিখবো, দাঁড়িয়ে লিখবো। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে, এখানেও কি করব, দাঁড়িয়ে দেবো, কেন এখানে কি বাক্য এটি শেষ হয়েছে। আর একটু খেয়াল করো, এখানে আমরা কমা দিতে পারি, কেননা এখানে কমা কেন হবে বলো তো, যাক এখানে কিন্তু অল্প সংখ্যক থেমেছি আমরা। কিভাবে, তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক, যেহেতু আমি তিনি দেখলেন এটা কি একটু থামছি, তাহলে অর্থাৎ দাঁড়ি কখন হবে, যখন একেবারে থামবো তখন দাঁড়ি হবে, যখন অল্প পরিসংখ্যক দাঁড়িতে যখন আমরা থামি যে সময়টা লাগে ওই সময়ের একটু কম সময় হলে তখন আমরা কি দিব, কমা দিব। কেমন? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আবার বললেন, এখানে কিন্তু অল্প থামছে, সেজন্য এখানে কি করব আমরা, কমা দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি করেছে এই যুবক? একটু খেয়াল করো, যেহেতু তিনি প্রশ্ন করছেন না কি করেছে এই যুবক, তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা প্রশ্নবোধক দিব। তারপরে দেখো কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে, তাহলে এখানে আমরা কি করব, প্রশ্ন যেহেতু করছে প্রশ্নবোধক দিব। আর যেহেতু তিনি বলেছেন, তাই না, এ বলেছেন দুইটি কথা একসাথে বলেছেন, সেজন্য আমরা কি করব, এখানে এই দুটি চিহ্ন দিব। কেন এই দুটি চিহ্ন দিব বলতো, যেহেতু দুইটা কথা একসাথে বলেছেন, দুইটা একসাথে, সেজন্য আমরা এই যে দুইটা ইনভার্টেড কমার এখানে দিয়ে দিব, অর্থাৎ এই কমাগুলো উপরে দিব। আশা করি তোমরা এই যে বিরাম চিহ্ন সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। আজকে এতটুকু পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তাছাড়াও আমাদের তৃতীয় শ্রেণীর গণিত, ইংলিশ, বিজ্ঞান বিষয়েও ক্লাসগুলো প্লেলিস্ট আকারে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।